আমেরিকাকেও আল্লাহ ছাড় দিয়েছিল, পৃথিবী জুড়ে অত্যাচার করেছে, দুনিয়ার বেগুনা বাচ্চাগুলোকে মেরেছে, প্যালেস্টাইনের উপর অত্যাচার করেছে। আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করে বোম দিয়ে, অস্ত্র দিয়ে, প্লেন দিয়ে নিরীহ প্যালেস্টাইনবাসীর উপরে রক্তের বন্যা ঝরিয়েছে। খোদা ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। গত 9 দিন হয়ে গেল, আমার আল্লাহ আমেরিকাকে ছোট্ট একটা ধরেছে, ছোট্ট, বড় নয়। দুনিয়া ভাবতে পারে এত বিশাল দাবানল কখনো দেখিনি, কিন্তু একজন ইমানদার বলছে এটা একটা ছোট্ট ব্যাপার আমার আল্লাহর কাছে। ওই আমেরিকার আমার আল্লাহ পাক আমেরিকার বুকে এক দাবানল শুরু হয়েছে। লস অ্যাঞ্জেলস বলে একটা শহর আছে, যেখানে সব ভিআইপিরা থাকে, কোটিপতিরা থাকে, তাদের কোটিপতি, শিল্পপতি, গায়ক গায়িকা সব থাকে। আমার আল্লাহ সেই শহরকে তাবাহ করে দিচ্ছে আগুন দিয়ে। হাজারো চেষ্টা করছে পানি দিয়ে বন্ধ করার, 100 স্পিডে হাওয়া চলছে আর আগুন চলছে, হাওয়া চলছে, আগুন চলছে। পানি শেষ হয়ে গেছে, আগুন এখনো বন্ধ হয়নি। তারা চেয়েছিল ইসলামকে মুছে দেবে, আমেরিকাতে আজানকে ঘৃণা করা হতো। আজকে তারা আগুন বাঁচাবার জন্য, আগুন থেকে বাঁচার জন্য মসজিদের ইমামদের নিয়ে যে বলছে, আজান দে বাবা, বাঁচা বাবা, বাঁচা বাবা। এখন সেখানে সরকারি ভাবে আজান দিওয়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমার দেশেও মাঝে মাঝে শুনি, কিছু মানবরূপী কুকুররা মাঝে মাঝে বলে আজানে নাকি অসুবিধে হয়। আজানে যদি অসুবিধে হয়, তাহলে আমেরিকা আগুন বন্ধ করার জন্য বুঝে নিয়েছে আমাদের সব ক্ষমতা শেষ, আজানই দরকার। আর আমেরিকা শিখলো কার থেকে এটা? এটা শুনবেন না? আজ থেকে বছর 3-4 আগে ব্রাজিল বলে একটা দেশ আছে, ওই দেশের অ্যামাজন জঙ্গলে আগুন ধরেছিল। যে আগুনেতে অ্যামাজন জঙ্গল বিরাট ভয়ানক একটা দাবানল দেখা দিল। আশপাশের পড়োশি দেশ এবং ব্রাজিল সহ সবাই পানি দিচ্ছে, হেলিকপ্টার করে, ফ্লাইট করে পানি দিচ্ছে। জঙ্গলের আগুন বন্ধ তো দূরের কথা, পানি যেন পেট্রোলের মতো কাজ হচ্ছে, আগুন আরো বেড়ে যাচ্ছে।
তখন ব্রাজিলের সরকার যারা মসজিদ ব্যান করেছিল, আজানকে ব্যান করেছিল, তারা গিয়ে মসজিদ যে কটা খোলা ছিল ওই মসজিদের ইমামদের কাছে গিয়ে করজোড়ে হাত জোড় করে বলছে, সব চেষ্টা ফেল, তোমরা একটু দেখো। মসজিদের ইমামরা গেলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহ শাহী দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন, আজান দিতে লাগলেন। আল্লাহ পাকের রহমতে মেঘলা হলো, পানি হলো, আগুন বন্ধ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইনসাফ পরায়ণ মানুষ, আমরা মানবতা প্রেমিক মানুষ, কিন্তু রক্তে গোস্তে তৈরি। প্যালেস্টাইনে সেই বাচ্চাদের কান্না, প্যালেস্টাইনে সেই মায়েদের আর্তনাদ, প্যালেস্টাইনে সেই বেগুনাহ বাচ্চাদের চিৎকার আজকে আমাকে বুঝাচ্ছে, বাধ্য করছে, আমেরিকায় যারা আজান দিচ্ছে, আমার মনে হয় এদের আজান আজকে কাজে লাগবে না। কেন আল্লাহ যখন ধরেছে, এর একটা শেষ দেখে ছাড়বে, এটা আমার ইমান গাওয়া দিচ্ছে। কিন্তু এরপরও আমার আবার বলা দরকার, কেন আমরা নবীর আদর্শে আদর্শিত, আমাদেরকে চেষ্টা করা দরকার মানুষ বিপদ থেকে যেন মুক্তি পায়। কিন্তু আবার এটাও মনে হয়, মানব রূপী যদি পশু হয়, তার মরারও দরকার আছে। কি গো, ভুল বলছি? তাই আমি তোমাদেরও বলছি, তোমরা যদি আল্লাহর হও, নবীর হও, রেহাই পাবে। এখনো সময় আছে। তুমি মনে করোনি আমার বাপ মুসলমান ছিল, আমি মুসলমান, আমি ছাড় পেয়ে যাব। না, দুটো হাত দিয়েছি কি করতে? জুলুম করার জন্য না জুলুমের হাত থেকে মানুষকে বাঁচাবার? কথা বলো। আসো, সংগ্রাম করো, ঐক্যবদ্ধ হও, সংগঠিত হও, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। অন্যায়কারীদের কাছে যদি বুলেটের গুলি থাকে, সিনাকে পেতে দাও, মারো গুলি, 500 মারো, 5000 মারো, 5 লাখ মারো, যত মারবে তত সংখ্যা বাড়বে, একদিন তোমাকে মিটবে। তোমাকে মিটিয়ে দিয়ে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত আমরা করবো, এই অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে। ঠিক না বেঠিক? তবেই তো মুসলমান। এই সমাজের এতিম যেন না কাঁদে, এই সমাজের বিধবার উপরে জুলুম যেন না হয়, এই সমাজের ক্ষুধার্ত মানুষ যেন খানা পায়, এ সমাজের হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মানুষ মানুষ মানুষে মিলেমিশে থাকবে, কোনো মানুষের উপরে অত্যাচার যেন না হয়, এই নিরাপত্তার ব্যবস্থা করার নাম তো ইসলাম। শুধু মসজিদে গিয়ে নামাজ পড়ার নাম ইসলাম? মানুষের নিরাপত্তা তৈরি করার নাম ইসলাম না? ইসলাম না?
আসো যুবকরা, ভাবো, তুমি আজকে বিক্রি হয়ে যাবে, খরিদ হয়ে যাবে। তুমি ভাবছো আমার তো ভালোই চলছে, তোমার আখেরাত নাই? আর তোমার পরের জেনারেশন, তোমার ছেলেটার ভবিষ্যৎ কি হবে তুমি একবার ভেবে দেখেছো? হ্যাঁ, তোমার ছেলেটার কি হবে ভাবছো? কত কষ্ট করেছে আমার নবী, সাহাবা হুজুররা।
আল্লাহ নবী হক কথা বলার জন্য একটা দিন এমন হয়ে গেল, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবীর বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল। উহুদের ময়দান ছিল। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার নবী পাকের দিকে লক্ষ্য করে মক্কা জালিমরা তীর মারতে লাগলো। আমার নবী পাক খালি হাতে দাঁড়িয়ে রয়েছে। নবী পাকের সাহাবারা চতুর্দিকে না ইনসাফের জন্য লড়াই করতে লেগেছে। ঠিক এমনই সময় এক জালিম নবী পাককে লক্ষ্য করে তীর মারবে। ঠিক এমন সময়তে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতে পেয়ে যায় আল্লাহ নবী একা দাঁড়িয়ে রয়েছে। এই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছুটে এসে আমার নবী পাকের সামনে দাঁড়িয়ে গেলেন। যে তীরটা আমার নবী পাকের সিনায় লাগার কথা ছিল, ওই তীরটাকে আল্লাহ নবী সাহাবী নিজে সিনায় নিয়ে নিলেন। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবীকে তীর মারতে লেগেছে। হযরতে সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 10টা, 20টা, 20টা, 30টা, 85, 79 থেকে 80টা তীর আমার নবী পাককে লাগার কথা ছিল, সাহাবী নিজের সিনাতে পিঠে লাগিয়ে নিল। এমন সময় সাহাবী জমিনের দিকে টলে পড়ছে। নবী পাকের সাহাবারা আগিয়ে এসে ওই জালিমদেরকে হটিয়ে দিয়ে আমার নবী পাককে ঘিরে ফেললে। আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ নবী বলতে লাগলে, এ আমার সাহাবী রে, এ আমার সাহাবা রে, আমি মুহাম্মদ ভালো আছি, তবে আমার তালহাকে দেখো না গো, আমার তালহার খোঁজটা নাও না গো, তালহা আমার ভালোবাসায় নিজেকে কুরবান করে দিল। এ সাহাবীরা, ওর খোঁজটা নাও না। সাহাবা হুজুররা এগিয়ে গিয়ে হযরতে তালহাকে জিজ্ঞাসা করে, ও ভাই তালহা, তুমি কেমন আছো? হযরতে তালহা বলছে, একটা খুশি সংবাদ আছে আর একটা দুঃখের সংবাদ আছে। খুশির সংবাদ কি? হযরতে তালহা বলতে লেগেছে, আমি আমার জানটা আল্লাহর জন্য দিয়ে দিলাম, নবীর প্রেমে দিয়ে দিলাম, এই জন্য আল্লাহ আমার জান এখনো বেরোয়নি, যাবার সময় হয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাকে জান্নাত দেখাতে লেগেছে।
আরো জোরে বলুন সুবহান। দুঃখের খবর কি রয়েছে? হযরতে তালহা বলতে লাগলে, আল্লাহ আমাকে একটা জান দিয়েছিল, আমি আমার নবীর জন্য দিয়ে দিলাম। আল্লাহ যদি আমাকে 100টা জান দিত, আমি নবীর জন্য 100টাই জান দিয়ে দিতাম। আরো জোরে বলুন সুবহান।
হে যুবকরা, আমরা কি তোমার আমার নবীর পক্ষে না বিরুদ্ধে? বলো বলো। তোমরা কি আমাদেরকে পাহারা দেবে না? আমাদেরকে ঘিরে রাখবে না? আগামী দিন ওয়াজ করতে দেবে না? হক কথা বলতে দেবে না? বেঁধে দেওয়া হবে। মদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, জুয়ার বিরুদ্ধে বলতে পারবেন না, সুদের বিরুদ্ধে বলতে পারবেন না। ইসলামের যে হক না হকের যে লড়াইয়ের ইতিহাস আছে বলতে পারবেন না। শুনছেন না শুনুন? যেমন অলরেডি বলা হয় আব্বাস সিদ্দিকী জলসায় এসে রাজনীতির কথা বলে কেন? বলে না, বলে না? আচ্ছা, ইসলামের রাজনীতি আছে না নাই? আমি মুসলমানকে জিজ্ঞেস করছি, আছে না নাই? কারা কারা বলছেন ইসলামের রাজনীতি আছে, একটু হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে যারা বলে বলা যাবে না, তারা কি চাইছে? ইসলামের এই পার্টটাকে বন্ধ করতে চাইছে না চাই না? তো কালকে তো বলবে মদের বিষয়ে বলবেন না কেন? মদ কোম্পানি টাকা দেবে যাতে সরকার চলে। তো মদ কোম্পানি বলবে, সরকার তোকে টাকা দিচ্ছিস, তোর রাজ্যে তোর দেশে মদের বিরুদ্ধে ওয়াজ হবে কেন, বন্ধ ব্যান কর। তাহলে বলুন মদের বিষয়ে বলতে পারবো আগামী দিন? কিন্তু তোমরা যদি লাখ লাখ যুবক পিছনে দাঁড়িয়ে বলো ভাইজান আছি, চালিয়ে যান, শুধু বলবো না, আগামী দিন বড় বড় লাঠি নিয়ে বেরোবো মদের ফ্যাক্টরি ভাঙার জন্য। শুনছেন না শোনেন নে? হ্যাঁ, বেরোতে হবে। কেন? মদের কারণে রেপ হচ্ছে, মদের কারণে খুন হচ্ছে, মদের কারণে যুব সমাজ ধ্বংস হচ্ছে, মদের কারণে ডিভোর্স হচ্ছে,
মদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মদের কারণে লিভার কিডনি চলে যাচ্ছে। না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি, না থাকবে ফ্যাক্টরি, না থাকবে মাতাল, না হবে অ্যাক্সিডেন্ট, না হবে দুর্নীতি, না হবে নারী ডিভোর্স, না হবে কিডনি শেষ।
এ বন্ধ দরকার আছে না? না? মোহাম্মদ নবীর উম্মত দাবি করো, মাতালদের পক্ষে সাপোর্ট করো। আমার অজে অসুবিধা হচ্ছে। আমাকে তো ইসলাম বলতে নিয়ে এসেছে না, আপনারাও বলছেন এসব কথা বলা যাবে না। আমি বুঝতে পারছি না, বলা যাবে তো? আবার আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন না তো?
আচ্ছা, সবাই যদি আমার বিরুদ্ধে লেগে যায় তাহলে কি বলা বন্ধ? আরো জোর বলবো। আমি খুব জেদি ছেলে ভাই, যেখানে বলবে সুই ঢুকবে না ওখানে ফাল ঢুকিয়ে ছাড়বে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ট্রাই করে দেখুন, ট্রাই করে দেখুন। আমার লাইফে তো সবসময় তো আপনারা আমার সাথে আছেন, কি আছেন তো নাকি? আগে ছিলেন না? সবসময় দেখেছেন তো আমাকে। চেঞ্জ হয়ে গেছি নাকি? বিক্রি হয়ে গেছি? খুব ভালো তারে বোঝেন বাপ আমার, ভাই আমার, খুব ভয়ানক দিন আসছে। তুমি কি চাও তোমার বোনটা ডিভোর্স হোক মদের কারণে? তুমি কি চাও তোমার অ্যাক্সিডেন্টটা হোক মদের কারণে? তুমি খাওনি, কিন্তু অন্যজন খেয়ে গাড়ি চালাচ্ছিল। কিছুদিন আগে শুরু হয়েছিল আবার কি, ফু দাও ফু, কি চেক হচ্ছে, বলছে মদ খেয়েছে কিনা। হাই রে কপাল, ওখানে দোকান খুলে রাস্তায় বসে ফু দাও। এই আওয়াজ সিদ্ধি চৌমাথায় আমার একটা ভাইকে ধরে বলেছিল না, ওর ফুঁও বেরিয়ে গেছিল, চুট। কি টোটাল ব্যান্ড করে দে। কি তা করবেন না, মোটা ইনকাম আছে, মাসে মাসে মা বোনেদের দিতে হবে 1000 2000 করে। মদ থেকেই তো টাকা, টাকা দিচ্ছে আমার মাকে। আর আমার নামাজি পড়া মা, কোরআন পড়া মা খেয়ে আগে ফজর পড়তো, এখন ফজরে ঘুমোচ্ছে। আগে কোরআন পড়তো, এখন কোরআন খুলেই আর দেখেনি। এত অ্যালার্জি কিসের হলো না বুঝতেই পারছে না যে ধ্বংস হচ্ছে কেন, কেন ভেতরে হারাম ঢুকছে। শুনছেন তো ভাই? হায় হায় হায়। আহ, নবী পাকের হাদিস, আখরি জামানায় বাপ নিজের কন্যাকে ধরে রাখতে পারবে না। আল্লাহ নবীর হাদিস কি? আখরি জামানায় বাপ নিজের কন্যাকে কন্ট্রোল করতে পারবে না, স্বামী তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারবে না। এটা কার হাদিস? জোরে বলুন, নবীর। ভাবতে পারছেন কিভাবে হচ্ছে? যখন মেয়ের হাতে পয়সা চলে যাব বাপের দিকে তাকাবে, যখন স্ত্রীর হাতে পয়সা চলে যাবে স্বামীর দিকে তাকাবে। যদি বলেন না আমরা খোদা প্রেমিক, যদি হালাল পয়সা হয় তাকাবে, আর হারাম পয়সা হলে খোদা প্রেমিক আর থাকবে? তাহলে কি প্রাণ পরিকল্পনা চলছে বুঝতে পারছেন তো? এই সব কি দিনকে মিটাবার জন্য না বাঁচাবার জন্য? একটু কথা বলছেন না কেন? তাহলে দিনকে যারা মিটাতে চাইবে ক্ষমতা দিয়ে, তাহলে আমরা কি বলবো না যে এগুলো সব ইসলামের দুশ্মন? এবারে আমার কথা শুনে কে মানবে না মানবে তার তার ব্যাপার, কিন্তু আমাকে তো বলতে হবে।
কেননা আমার নবী পাক অনেক কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, অনেক কষ্ট করে এই জমিন থেকে মদকে ব্যান করেছিল। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী মদকে ব্যান করে দিয়েছিলেন, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছিলেন, মদ তোমাদের জন্য ক্ষতিকারক, এজন্য আল্লাহ হারাম করে দিল। আমার নবী পাক যখন এই ঘোষণা খানা করে দেয়, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছে, মদকে আল্লাহ হারাম করে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, সঙ্গে সঙ্গে দেখা যায় এই রকম করে মদিনা মক্কার ড্রেনগুলো দিয়ে বর্ষার সময় যেমন পানির স্রোত যায়, ওইভাবে মদ যেতে লেগেছে। অর্থাৎ যার যেখানে ভাঁড় ছিল, মদের যা ছিল, সব কিছু ভেঙে দিয়েছে। এমনকি কোন সাহাবী, হুজুররা বলতে লেগেছে, আমরা দেখতে লেগেছি, অনেকে মদের পাত্র মুখের গোড়ায় নেমেছিল, যেই কানে গেছে নবী বলেছে হারাম, অমনি ফেলে দিয়েছে। অনেকে মুখের মধ্যে দিয়েছে, ঢোক এখনো গেলেনে, যেই বলেছে হারাম উগলে দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজকে নবীর উম্মত দাবি করি, আজকে নবীর দ্বীনের আলেম দাবি করি, আজকে নবীর দ্বীনের পীর দাবি করি, মুর্শিদ দাবি করি, আজকে নবীর দ্বীনের মাদ্রাসার ইমাম দাবি করি, আলেম দাবি করি, মসজিদের ইমাম দাবি করি। আজকে মদকে নিয়ে এত হাড়োহাড়ি হচ্ছে, কোন মসজিদে দাঁড়িয়ে ইমাম বক্তব্য দিচ্ছে না, কোন আলেম জলসার মাহফিলে মদের বিরুদ্ধে বলছে না, কোন পীর খানকায় দাঁড়িয়ে মদের বিরুদ্ধে বলছে না। এই সমাজের মুসলিম ঘরের ছেলেরা, তারা আজকে মদের দিকে আসক্ত হয়ে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহর জান্নাত হলো পাক পবিত্র। যে শরীরে নাপাক জিনিস চলে যাবে, পাক জান্নাতে ওটা যাবে না। যদি বলেন আমি করে ফেলেছি, এখন কি করব, আমার ভয় এসেছে, তাহলে উচিত হবে তওবা করে নিয়ে আল্লাহর কাছে কাঁদাকাটি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। হে আল্লাহ, শয়তানের ধোঁকায় পড়ে করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। আজকে মনে রাখবে, আজকে ইমাম হুজুরদেরকে জানাই, মুফতি মাওলানাদের জানাই, আপনাদের ঘরেও মদের টাকা দেওয়া হচ্ছে না তো? মদের পয়সা আপনাদের ঘরেও খাওয়ানো হচ্ছে না তো? সুদের পয়সা খাওয়ানো হচ্ছে না তো? বিধবাদের মাল সেঁটে যাওয়ার পয়সা খাওয়াচ্ছে না তো? নারীদের ঘরে লাইসেন্স দিয়েছে দেহ বিক্রি করার, ওই পতিতালয়ের যে টাকা, ওই টাকারও ট্যাক্স নিচ্ছে, ওই টাকা ইমাম আপনাকে দেওয়া হচ্ছে না তো? আপনি কি টাকা পাচ্ছেন একবারও কি জানতে পেরেছে? তে আপনি কেন কথা বলছেন না? মদ মুক্ত সমাজ চাই, লোন মুক্ত সমাজ চাই, পণ মুক্ত সমাজ চাই, সুদ মুক্ত সমাজ চাই, জুলুম মুক্ত সমাজ চাই। বেইনসাফি করা চলবে না। এই সমাজে গরিব হাসবে, এতিম হাসবে, বিধবা হাসবে, অসহায়রা হাসবে। এই সমাজে এই নেশাকে বন্ধ করে দেওয়া দরকার। এই কথা কেন সমাজে বলা হচ্ছে না? এলে বুঝতে হবে, চিন্তা করতে হবে। নবী আমার জানিয়ে দিলেন, আসমানের নিচে জমিনের উপরে আখেরি জামানায় একটা বড় আলামত, সব থেকে নিকৃষ্ট হবে এক দল উলামা।
শুনতে পেয়েছেন? আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট কারা হবে? একদল, একদল, সবাই নেই। কারা? কার কথা? আমার আব্বা? কে বলছে? নয়া দয়াল নবী বলছে। তাহলে আমাদেরকে একটু বুঝে বুঝে চলা দরকার আছে না? আমার ওয়াজ শুনছেন তো আপনারা সব? কারো কষ্ট হচ্ছে? হ্যাঁ।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, হারাম খেতে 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 শরীরে রক্ত গোস্ত যখন হারাম মিশে যাবে, ওই হারাম অন্তর্গত
সে জানতো না। কেউ বলছে রসুল মরে গেছে, কেউ বলছে রসুলের মেরাজ কবে হয়েছিল, কেউ বলছে রসুল 40 বছর আগে নবী ছিল না, কেউ বলছে রসুল পাশাশা ইলমে গায়েব জানে না, কেউ বলছে রসুল মদিনা থেকে দেখতে পাই না। এই কথাগুলো যা শুনলেন, এগুলো কি নবীর পক্ষে মনে হচ্ছে না বিরুদ্ধে? তো নবী বলছেন উলামারা হলো আমার ওয়ারিস। তো ওয়ারিস যে হবে সে রসুলুল্লাহর পক্ষে বলবে না বিরুদ্ধে বলবে? আমাদের সমাজে অনেক দল আছে না, যে দলই বক্তা আছে সে মাইক ধরে কি বলে? আমার নেতা এই করেছে, আমার নেতা ওই করেছে, আমার নেতা এই করেছে, আমার নেতা ওই করেছে, বলে না? বলে না? কেন্দ্র থেকে যদি কোনো নেতা আসে কি বলবে? আমার নেতা পুরো পায়খানা ভারতবর্ষে বানিয়েছে।
কখনো আপনাকে মসজিদের দিকে টানবে না। যদিও মসজিদে যান, মসজিদের জায়গা ঝেড়ে খাবেন। আজকে আমরা চোখের সামনে দেখছি বহুত মসজিদের সম্পদকে, মসজিদের জায়গাকে নিজেদের নামে রেজিস্ট্রি করে নেওয়া হচ্ছে, বহুত কবরস্থানের জায়গাকে নিজেদের নামে দলিল করে নেওয়া হচ্ছে, বহুত মাদ্রাসার জায়গাকে নিজেদের নামে লিখে নেওয়া হচ্ছে। এ যুবকের, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই হারাম শরীরের মধ্যে ঢুকে যাওয়ার জন্য আস্তে আস্তে আপনাকে গান ভালো লাগবে, যাত্রা ভালো লাগবে, জুয়া ভালো লাগবে, মসজিদ মাদ্রাসা কোরআন তিলাওয়াত ওয়াজ মাহফিল ভালো লাগবে না। শত শেষ আপনার পরিণাম কি হবে? মরণের সময় জবান দিয়ে কলেমা বেরোবে না, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। বেঈমান হয়ে যারা মারা যায় ওদের কবরে আল্লাহ 99টা সাপ দেবে। এ যুবকরে, আল্লাহকে ভয় করো। যদি কোনো কেউ মনে করে যখন মারা যাবে তখন দেখা যাবে, না না না, কাল সূর্য উঠবে, তুমি আমি না উঠতে পারি। তাই সাবধান সতর্ক করে দিয়ে যাচ্ছি, আল্লাহকে ভয় করো, হারাম দ্রব্য খেও না, এতিমের মাল ছেড়ে খেও না, গরিবের মাল ছেড়ে খেও না, মসজিদ মাদ্রাসা সম্পদ খেও না, জুয়া জিনা ব্যভিচারী সুদ খুদ মদের জিনিস খেও না, হারাম দ্রব্য খেও না। কোন জিনিস খাবার আগে 100 বার জানা দরকার এই খাদ্যটা হালাল না হারাম। যদি পরনার জামা একটা হারাম হয়ে যায়, খুলে ফেললে মিটে যাবে, কিন্তু ভেতরে যদি হারাম চলে যায়, ওই রক্তটাকে তুমি কি করে চেঞ্জ করবে?
আমার মনে হয় সংক্ষেপ করে দেওয়া ভালো, আপনাদের মন টন খারাপ মনে হয়। হ্যাঁ, সংক্ষেপ করে দিই। না, মাহফিলটা হচ্ছে বেশ ভালো সুন্দর জায়গায়। শেষকালে তোমরাই যদি বলো ওই হুজুর সামনে বছর এলে আর মাহফিল হবে না, আর আজগার বা কিছু ছেলে আছে পাগলগুলো তো আমাকে ছাড়া করবেও না, এক জ্বালার ব্যাপার। এই বছরে এই এলাকা থেকে তোমাদের এই অশোকনগরের 4-5টা জলসা করতে গেছে, 2026-এ জলসা করতে গেছে বা 25-এর শেষের দিকে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম গত বছর কে গেছিল রে? বলছে আপনার দাওয়াত পাইনি তাই জলসা বন্ধ রেখেছিলাম। আমি সে কিরম কথা, গ্রামে বাৎসরিক একটা জলসা হলে বালা মুসিবত তো দূর হবে। বলছে না, বালা বেড়ে যাবে। আমি তার মানে? বলছে যাকে নিয়ে যাবো দেখা যাবে সে আপনার বিরুদ্ধেই বলবে। অতএব যে এক কাঠটা হয়েছি কষ্ট করে, এই এক কাঠটার ভাগল লেগে লাভ নেই। এই আগেকার যুবকরা এরকম একসাথে বসতো, আমি অহংকার করছি না, সত্যি করে বলেন তো, এভাবে বুঝতো? উত্তর 24 পরগনার যুবকের সঙ্গে অন্য কোনো জেলাদের যুবকদের বন্ধুত্ব ছিল, কোনো সম্পর্ক ছিল? আর আজকে খেয়াল করে দেখুন, সব জায়গায় একে অপরের সঙ্গে যোগাযোগ আছে, বন্ধুত্ব আছে। তবে এই বন্ধুত্বটাকে সামান্য কিছু অর্থের জন্য আবার ফাটল ধরাবার চেষ্টা চলছে। করবে? হ্যাঁ? খুব সাবধান। যদি তোমাকে কেউ কিছু দেয় আর বিনিময়ে যদি তোমাকে কেউ গোলাম বানাতে চায়, তুমি গোলাম হতে রাজি? এটুকু লিবার আগে দেখো গোলাম হচ্ছ না তো, এটা শুধু মাথায় রেখে দিও, গোলাম বানাচ্ছে না তো। গোলাম অন্যায় দেখলেও চুপ থাকতে হবে, কেন? আমার মনিব করছে। গোলাম কি অন্যায় দেখলেও চুপ থাকতে হবে, কেন? আমার মনিব করছে। আর গোলাম তো সে নয় যে অন্যায় দেখলেও বলবে। আমাদেরকে আমার আল্লাহ রসুল শিখিয়েছে, অন্যায় যদি তোমার ভাইও করে তার বিরুদ্ধেও কথা হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটাই হবে ইমানের পরিচয়। তো যাক, আসেন একটু সালাতু সালাম দিয়ে নি।
হে নবী।
সালাম।
থাকে, এখানে ঈমান থাকে, এখানে দিন থাকে, এখানে ঈমান থাকে। এটা প্রেমের ব্যাপার। এখান থেকে আমরা দাঁড়াই, এখান থেকে নয়। কথা কিছু মাথায় ঢুকছে? আখেরি জামানা সব থেকে বড় ফিতনা হলো মুনাফিক উলামা, যারা আমাদের ঈমানকে লুটে নিচ্ছে, যারা আমাদের ঈমানকে লুটে নিচ্ছে। এই যুব সমাজগুলোকে নবীর কথা বলে এদেরকে তো পরিবর্তন করব নাকি? নবীর ভালোবাসা দিয়ে তো পরিবর্তন করব। মুনাফিকরা চাইছে নবীকেই উড়িয়ে দাও। কেউ বলছে নবী নওজুবিল্লাহ রাখাল ছিল, কেউ বলছে নবী আমাদের মতো মানুষ ছিল, কেউ বলছে রসুল ভিখারির বাচ্চা ছিল, কেউ বলছে রসুল পাক আলিফ বেতে। আমরা দাঁড়ালাম কেন বলুন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেব। তো দরুদের বেলায় দাঁড়াই না কেন বলুন? আমি প্রায় জায়গায় বলেছি, দরুদের বেলায় দাঁড়াই না কেন? দরুদ পড়লে নেকি হয়, তো নেকি বসে বসে নেওয়া যায়, কিন্তু দাঁড়িয়ে সালাম দিই কেন? আমরা সালাম দিলে দয়াল নবী জবাব দেবে, জবাবটা আমরা আদবের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন কেউ সম্মানীয় কিছু আপনাকে দিচ্ছে, আপনি বসে বসে নেবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন? তো আমার হুজুর জবাব দেবে, আমরা বসে বসে নেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবো। এটা আদবের ব্যাপার, এতে মাসলা ফতোয়ার ব্যাপার নয়, এটা সিনার ব্যাপার। ফতোয়া মাসলা এখানকারের ব্যাপার। এ হাজারো প্রশ্ন করে, একে জিজ্ঞেস করুন আমার নবীর মেরাজ হয়েছে, একে জিজ্ঞেস করুন আমার নবী এরম চোখ থেকে আলো মারে, ওইসব চমক চমক করছে আলোগুলো। একে যদি জিজ্ঞেস করেন, থাক থাক থাক, যে আমার নবীর মেরাজ হয়েছে, সবাই নিজের ব্রেনকে জিজ্ঞেস করুন যে আমার নবী মসজিদে বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদে আকসা প্রায় এক মাসের যাতায়াতের রাস্তা। ওখান থেকে প্রথম আসমান, ওখান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, ষষ্ঠম, সপ্তম, সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ। আল্লাহ দিদার করিয়ে কথাবার্তা বলে
রাতে সামান্য সময়ের মধ্যে নবী আবার ঘরে এসেছে। ব্রেনকে জিজ্ঞেস করো তো, ব্রেন কি বলবে? এই ব্রেন মেনে নেবে? ব্রেন বলবে এটা যুক্তির বাইরে, এটা হয় কখনো? কি করে হতে পারে? এক মাসের রাস্তা, এতটা আসমান, এত দূর যে আসমানে ঊর্ধ্ব জগতের দুটো জায়গা আছে, একটা জায়গা আছে বিশাল গরম, যা যাবে গলে যাবে, একটা জায়গা আছে এত ঠান্ডা, যা যাবে বরফ হয়ে যাবে। কি করে যায়, হয় কি করে? আর দিলকে জিজ্ঞেস করো যে আমার নবী গেছে, আল্লাহ লিখেছে, দিল কি বলবে? বিনা প্রশ্ন বিনা বাধায় অবশ্যই গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? প্রেমের কাজ করছে, ঠিক না? এ তো প্রেম বোঝে, এই অত দলিল টলিল মশলা টসলা ফতোয়া টতোয়া বোঝে না। রেখে দিকে তোদের কথা, আমার নবী গেছে, আমার আল্লাহ লিখেছে, এটাই বলবে। আর এ কি বলবে? কি করে হতে পারে? হ্যাঁ? কি করে হতে পারে? বরফ হয়ে গেল নি, আগুনে গরম হয়ে গেল নি, হাজারো প্রশ্ন তৈরি করবে। এজন্য এখানে শরিয়ত।